কথাটা বলেই আমি আমার রুমে এসে নিচে বিছানা করে শুয়ে কানে হেডফোন গুঁজে ফুল ভলিউম দিয়ে গান শুনতে লাগলাম। আগে কখনো কোনো ধরনের কষ্টে থাকলে গান শুনলে সব কষ্ট ভুলে যেতাম, কিন্তু আজ কষ্টগুলো যেন আরও ভারী হচ্ছে। কিছুতেই মনটাকে শান্ত করতে পারছি না। সব কিছু যেন আরও ভারী হচ্ছে। কিছুতেই মনটাকে শান্ত করতে পারছি না। সব কিছু যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। মেনে নিতে পারছি না কিছুই। খুব খুব বেশি কষ্ট হচ্ছে। এই কষ্ট আমার জন্মের পর থেকে যত কষ্ট পেয়েছি সেই সকল কষ্টকেই হার মানাবে। তারপর আরও কিছু আপন মানুষের মুখে হাসি ফোটানোর জন্য এই কঠিন কষ্টটাকে আড়াল করে নিতে হয়। শুয়ে আছি, কিছুক্ষণ পরে কেউ একজন আমার গায়ে হাত দিয়ে ঝাঁকি দিল। কান থেকে হেডফোনটা খুলে তাকাতেই দেখি রিয়া।
কি ব্যাপার, সে কখন থেকে ডাকছি শুনতে পারছো না?
কেন ডাকতেছো?
আচ্ছা তোমার কি হয়েছে? তুমি এমন করতেছো কেন? আমি কি কিছু করছি?
কেন, তুমি জানো না তুমি কি করছো?
আমি কি কিছু করছি?
কি করছো? তুমি আমার জীবনটা নরক বানিয়ে দিছো। আমি তোমার কি করছিলাম যে তুমি আমার জীবনটা এমনভাবে নষ্ট করে দিলা? তুমি সোহানকে ভালোবাসতা, তো আমাকে কেন বিয়ে করছো? আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই।
তুমি তুমি সোহানকে কিভাবে চেনো?
দিন দুপুরে একটা ছেলের সাথে এক রিকশায় বসে নষ্টামি করে বেড়াচ্ছ, আর আমি জানতে পারবো না?
দেখো, তুমি আমাকে যা খুশি বলো, কিন্তু আমাদের ভালোবাসাকে নষ্টামি বলবা না।
ভালোবাসা? তা আমাকে বিয়ে করার সময় কই ছিল তোর এই ভালোবাসা?
দেখো, আমার আর সোহানের রিলেশনের বয়স প্রায় 3 বছর, আর আমি এর জন্যই ওই বিয়েটা ভাঙছি। কিন্তু তুই তুই এসে আমাদের সব প্ল্যান নষ্ট করে দিয়েছিস।
হ্যাঁ, আমি তোমাকে না জিজ্ঞেস করেই তোমাকে বিয়ে করে নিছি, কিন্তু তুমি তোমার ফ্যামিলিকে সম্মতি না দিলে ওনারা কি জোর করে তোমাকে আমার সাথে বিয়ে দিছে?
রিয়া কোনো কথা বলছে না।
কি ব্যাপার, চুপ করে আছো কেন? আচ্ছা ঠিক আছে, ওসব বাদ দিলাম। তা তুমি বিয়ের পরও তো বলতে পারতা যে তোমার একটা রিলেশন আছে, আমি নিজে তোমাকে তার হাতে তুলে দিয়ে আসতাম।
চেষ্টা করছি, কিন্তু ভয়ে বলতে পারিনি।
ভয়? তোমার আবার ভয়? তোমার কথা শুনে না সত্যি আমার খুব হাসি পাচ্ছে।
তারপর সাদ আবার বলতে শুরু করলো।
যে মেয়ে প্রকাশ্যে দিবালয়ে নিজের বরকে রেখে অন্য একটা ছেলের সাথে এক রিকশায় বসে নষ্টামি করে বেড়ায়, তার আবার ভয়?
দেখো, আমি আগেও বলছি, ওর সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক ছিল, আর আমরা দুজন দুজনকে ভালোবাসি, আর আমাদের ভালোবাসাকে নষ্টমী বলে অপমান করবা না।
অপমান? তা তোমার এই ভালোবাসাটা যখন সমাজের কাছে প্রকাশ হয়ে যাবে, তখন যে আমার ফ্যামিলিকে সমাজের সবাই আঙুল দেখিয়ে কথা বলবে, সেটার দায়ভার কে নেবে? সমাজের সবাই তখন আমাদেরকে অপমান করবে না?
রিয়া কোনো জবাব দিল না।
কি ব্যাপার, চুপ করে আছো কেন? দেখো, যত তাড়াতাড়ি সম্ভব আমি আমাদের ডিভোর্সটা করিয়ে নেব। তখন তুমি তোমার ভালোবাসার মানুষের কাছে চলে যেও, আমি তোমাকে আটকাবো না। কিন্তু তার আগে যদি ভুল করেও সোহানের সাথে যোগাযোগ করার চেষ্টা করছো তো তুমি আমার জঘন্যতম রূপটা দেখতে পাবে। অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো।
কোনোভাবেই যেন ঘুম আসছিল না সাদের, তাই মধ্যরাতের দিকে বারান্দায় বসে আছে সে। এমন সময় তার কাঁধের উপর কারো হাতের স্পর্শ অনুভব করল। পেছনে ফিরতেই দেখে তার আম্মু, আর পাশেই তার আব্বু দাঁড়িয়ে আছে।
আরে তোমরা এখনো ঘুমাওনি?
বাবা, তোর কি খুব বেশি কষ্ট হচ্ছে?
আম্মু এসব কি বলতেছো? আমার কষ্ট হবে কেন? আর তুমি কান্না করতেছো কেন?
আমি বোধহয় তোর জীবনটা নষ্ট করে দিলাম, তুই আমাকে ক্ষমা করে দিস।
আম্মু এসব কি বলতেছো? কোনো মা বাবা কি তার সন্তানের খারাপ চায়? আসলে সব দোষ আমার এই কপালটার। ভাগ্যকে তো আর উল্টানোর ক্ষমতাটা আমাদের কারোরই নেই। আচ্ছা অনেক রাত হয়েছে, চলো ঘুমাবা। আর আমি ঘুমিয়ে পড়ছি। তারপর আব্বু আম্মুকে তাদের রুমে রেখে এসে আমি আমার রুমে এসে একটা সিগারেট বের করলাম। আসলে বন্ধুদের থেকে বিদায় নেওয়ার পর লুকিয়ে 3 প্যাকেট সিগারেট নিয়ে আসছি। ওরা জানলে হয়তো সেটা আনতে পারতাম না। জীবনে প্রথমবার সিগারেট খাচ্ছি। প্রথম টান দেওয়ার সাথে সাথেই কাশতে কাশতে বমি করে দিছি। তারপর ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে চোখে মুখে ইচ্ছে মতো পানি দিয়ে সিগারেট নিয়ে ছাদে গেলাম। দুই হাতে দুইটা সিগারেট ধরিয়ে ইচ্ছে মতো টানতে থাকলাম। শুনেছি নেশা করলে নাকি কষ্টগুলো ভুলে থাকা যায়, কিন্তু আমার কষ্ট যেন আরও বেড়েই চলেছে। একসময় আমাদের বন্ধুরা শখের বশে সিগারেট খেলে আমি তাদেরকে বকাঝকা করতাম, বারণ করতাম, কিন্তু আজ এই আমি আমাকে বারণ করতে পারছি না। মাথাটা প্রচণ্ডভাবে ঘোরাচ্ছে, খুব ঘুম ঘুম পাচ্ছে। হয়তো এই ঘুম আর নাও ভাঙতে পারে। সুন্দর সকালটা হয়তো আর নাও দেখতে পারি। ভোরে কোনো কিছুর ঝুমঝুম আওয়াজে ঘুম ভাঙল। এ কি, আমি তো পুরো ভিজে গেছি। তার মানে এতক্ষণ বৃষ্টির শব্দটাই আমি পাচ্ছিলাম। তারপর বৃষ্টিতে আরও কিছুক্ষণ ভিজলাম। নিচে নেমে কাপড় চেঞ্জ করে রুমে এসে দেখি রিয়া এখনও ঘুমাচ্ছে। আমি বারান্দায় বসে একটু ফেসবুকিং করছিলাম। এমন সময় রুবেলের কল। আমি রিসিভ করে, কিরে কি অবস্থা?
তুই আমার সাথে একটু দেখা কর, খুব আর্জেন্ট।
কিন্তু এখন তো বৃষ্টি হচ্ছে, আসবো কিভাবে?
দেখ ভাই, তুই যেভাবে পারিস তাড়াতাড়ি আয় প্লিজ, আমি বাজারে আছি।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
তারপর বাজারে যেতেই দেখে রুবেল একটা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর সাদ গাড়িতে উঠে পড়ল।
আচ্ছা আমরা কোথায় যাচ্ছি?
সব জানতে পারবি, একটু অপেক্ষা কর।
এ কি, এটা তো সোহানের বাড়ি, আমরা এখানে কেন আসলাম?
কোনো প্রশ্ন করবি না, এখানে শুধু একটু দাঁড়া, সব বুঝতে পারবি।
কি ব্যাপার, আধা ঘন্টা যাবত এই বৃষ্টির মধ্যে গাড়িতে বসে আছি, কই কিছুই তো। কথাটা শেষ করার আগেই আমার চোখ গেল সোহানের বাড়ির গেটের দিক।
এ কি, এসব আমি কি দেখছি? আমি আমার নিজের চোখটাকেও বিশ্বাস করতে পারছি না। সোহান একটা মেয়ের কাঁধে হাত দিয়ে ওর সাথে হাসতে হাসতে কথা বলতেছে। তারপর ওই মেয়েটা সোহানের গালে একটা কিস করে বলল, বাই বেবি, বলে ওই মেয়েটা গাড়িতে উঠে চলে গেল।
চল শালার কেলে হাড়গোড় ভেঙে দিয়ে আসি।
না, এখন ওকে কিছু করব না, ওকে হাতে নয় বুদ্ধি দিয়ে ঘায়েল করতে হবে।
মানে?
মানে তুই শুধু কালকে সকাল থেকে শুরু করে আমার কাজটা না হওয়া পর্যন্ত সোহানের লোকেশনটা আমাকে জানাবি।
কিন্তু লোকেশন জেনে কি করবি?
আরে বেটা, এখানেই তো আসল খেলা। ও যেহেতু আজকে একটা মেয়ের সাথে রুম ডেট করছে, সো ওর আরও কয়েকটি মেয়ের সাথে রিলেশন আছে, আর কালকেও তাদের মধ্য থেকে কারো না কারোর সাথে তো দেখা করবেই, আর আমরা সেই সুযোগটাই কাজে লাগাবো। তারপর দুজনে বাসায় ফিরে গেলাম। আমি বাসায় ফিরে দেখি আম্মু, আব্বু আর রিয়া সবাই বারান্দায় বসে আছে। আমাকে দেখেই আম্মু আমার কাছে এসে,
তুই কোথায় গেছিলি? আর ফোন অফ কেন?
একটু বাইরে গেছিলাম, আর আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে, তাই ফোন অফ ছিল। কি ব্যাপার, তোমরা এত টেনশন করতেছো কেন? আমি কি এখনো ছোট খোকা যে হারিয়ে যাব?
আচ্ছা, ফ্রেশ হয়ে খেতে আয়।
হুম, তোমরা যাও, আমি আসছি। তারপর সবাই একসাথে বসে নাস্তা করলাম। নাস্তা শেষ করে রুমে এসে রিয়াকে বললাম, রিয়া কালকে ঘুরতে যাবা?
তুমি ঠিক আছো তো?
কেন, আমাকে দেখে কি অন্য কিছু মনে হচ্ছে নাকি?
না, ঠিক তা না।
ওকে, তাহলে কালকে সকালেই আমরা বের হব, তুমি রেডি হয়ে থেকো।
রিয়া মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানালো। পরের দিন তাদের প্ল্যান মতো তারা সকালে বের হয়ে গেল।
কি ব্যাপার, ঘুরতে বের হইছো তো ফোনে বারবার কি দেখতেছো? কে মেসেজ করে দেখি?
বলেই ফোনটা আমার হাত থেকে ছিনিয়ে নিতে চাইলো, কিন্তু আমি হাত সরিয়ে ফেলাই ও আর ফোনটা নিতে পারলো না।
কি ব্যাপার, কার সাথে কথা বলো যে আমাকে দেখাচ্ছ না?
তুমি তো আমাকে ছেড়ে চলেই যাচ্ছ, তো আমি কি সারা জীবন সিঙ্গেলই থাকবো নাকি?
তো তোমাকে কি কেউ বলেছে নাকি সিঙ্গেল থাকতে?
হুম, সেই জন্যই তো একটা জিএফ জোগাড় করলাম, একটু পার্ট লইলাম। আসলে রুবেল মেসেজ করতেছে সোহাইনার লোকেশনটা জানানোর জন্য। আপনারা আবার ওই মায়ারে কইয়া দিয়েন না।
তোমার আবার জিএফ? দু একদিন পর দেখবা এই মেয়ে নিজে থেকেই ভেগে যাবে। তুমি যেই লেভেলের ফাজিল।
এই দেখো, রাগাবানা কিন্তু, আর আমার জিএফ ভাগা দিবে না, তাকে এত এত ভালোবাসা দিব যে তুমি আমার 10 দূরে থেকেও সেই ভালোবাসার আভাস পাবা। আর তুমি জ্বলবা, পুড়বা আর আফসোস করবা, আহারে আমি কারে হারাইলাম।
এই আমার ঠেকা পড়ছে তোমার ভালোবাসা পাওয়ার জন্য। আমার সোহান আমাকে অনেক লাভ করে।
আর একটু পরেই তা টের পাইবা।
কি ব্যাপার, এমন আস্তে আস্তে কি বলতেছো?
কই কিছু না তো।
তারপর প্রায় বেলা 12টার দিকে রুবেল সাদকে কল দেয়।
ড্রাইভার, গাড়িটা একটু থামান।
এখানে গাড়ি থামালে কেন?
তোমার সতীন কল করছে গো, একটু কথা বলে আসি। ও মা, মাইয়া তো শুধু রাগে ফুলতেছে। আমি গাড়ি থেকে একটু দূরত্বে এসে কল রিসিভ করলাম। হুম, বলো কি খবর?
দোস্ত, তোর ধারণাটা একেবারে রাইট। শালারে সত্যি সত্যি একটা মেয়ে নিয়ে পার্কে ঢুকেছে। তোকে লোকেশনটা সেন্ড করেছি, দেখে নে। আর আমি পোলাপান নিয়ে রেডি থাকতেছি, শুধু তুই একটা কল করবি, ব্যাস কাহিনী খতম।
Thanks দোস্ত, তোরা না থাকলে হয়তো।
হয়েছে হয়েছে, আর সহানুভূতি প্রদর্শন করতে হবে না, তুই তাড়াতাড়ি মিশনটা কমপ্লিট কর।
তারপর রুবেলের দেওয়া লোকেশন অনুযায়ী রওনা দিলাম। কিছুক্ষণ পরেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছালাম।
এইখানে কাপলরা আসে, আমরা এখানে কি করব?
কি করব মানে, ঘুরবো, দেখবো। তারপর রিয়াকে নিয়ে যেই পার্কের ভিতরে ঢুকলাম।